শীতের সময় আমি কিছু নিয়ম ফলো করে কাজ করি, এতে করে আমার কাজগুলো খুব দ্রুত শেষ হয়ে যায়। কাজ যত পড়ে থাকে ততই আরও কাজের চাপ বাড়তে থাকে, তাই সময়ের মধ্যে সব কিছু কাজ করে নেওয়াই ভালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Siddika's kingdom থেকে আমি আয়েশা সিদ্দিকা চলে আসলাম আপনাদের মাঝে। কাছে দূরে দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার পরিজন নিয়ে অনেক ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সকালে ওঠার পর সকালের নাস্তা করছি, তারপরে রুমটা একটু গুছিয়ে নিলাম। রুম গোছানোর পর রুম ঝাড়ুও দিছি। এরপরে আবার রান্নাঘরে চলে আসছি যে দুপুরের জন্য রান্নাবাড়ি করব। শীতের সময় যদি একটু দেরি হয় কাজ করতে তাহলে কাজ যেন আর শেষ হয় না, কারণ দিন অনেক ছোট আর এই ছোট দিনে কাজ করে কোনো শান্তি পাওয়া যায় না। দেখা যায় যে একটা কাজ করতেই অনেকটা সময় চলে যায়। তাই সকাল সকাল উঠে যদি কাজ করা যায় তাহলে কিন্তু সময়ের মধ্যেই সব কাজ করা যায়। আজকে এখানে আমি ফুলকপি, আলু আর বেগুন দিয়ে মাছের ঝোল করব। শীতের সময় এই সবজি খাইতে বেশি ভালো লাগে, কারণ অনেক রকমের সবজি পাওয়া যায় আর সেগুলোর ঝোল কিন্তু অনেক ভালো লাগে। আমি সবসময় মাছ কষায় নিয়েই রান্না করি, তো আজকে ভাবলাম যে একটু মাছ ভাজে দিই। সব সময় আর একইভাবে খাইতে তরকারি ভালো লাগে না, তো আজকে একটু অন্যভাবে তরকারি রান্না করতেছি। অন্যভাবে বলতে শুধু এখানে মাছটা আমি ভাজি করে নিব, ভাজি করে নিয়ে রান্না করব। আজকে শুধু আমি মাছের ঝোলই রান্না করব, সাথে আর অন্য কিছু রান্না করব না, কারণ কাজ করতে করতে অনেকটা সময় চলে গেছে আর রান্নাবাড়ি অন্য কিছু করতে আর মনও চাচ্ছে না। তো ভাবলাম যে শুধু এখানে মাছের ঝোলটাই রান্না করি। তো দুপুরে সব কিছু রান্নাবাড়ি করছি, করার পরে খাওয়া দাওয়া করছি। এখন সন্ধ্যার পর ফুলকপির পাকোড়া বানাচ্ছি। তো ফুলকপিগুলো আমি আগে একটু ভাপ দিয়ে নিছি, শুধু একটু হলুদ দিয়ে, হলুদ আর লবণ দিছি। শীতের সময় আসলে ভাজা পোড়াই এগুলো খাইতে কিন্তু খুব ভালো লাগে। ভিডিওর মাঝে একটা কথা বলে নিই, আপনি যদি আমার চ্যানেলের আজকে নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন আর পাশে থাকা বেল বাটনটি অল অপশন চালু রাখবেন। এতে করে যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে ফলো দিবেন। যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
শীতের সময় আমি আসলে কাজগুলো গুছিয়ে করতেই বেশি ভালোবাসি, কারণ কাজ যদি এলোমেলোভাবে থাকে আর সেই কাজ করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তাই কি কাজ করব না করব সেটা আগের থেকেই ভাবে চিন্তে রাখি যে আজকে এই কাজ করব। তো যার কারণে কিন্তু সঠিক সময়ের মধ্যেই সবগুলো কাজ আমার হয়ে যায়। আসলে প্রত্যেকটা দিন তো আর একই রকম হয় না, দেখা যায় যে অনেক দিন কাজ করতে করতে এই একটু দেরিও হয়ে যায়। কিন্তু যদি আগের থেকেই সব কিছু ভেবে চিন্তে রাখি সেদিন একটু দেখা যায় যে রিল্যাক্সে সব কিছু কাজ করা যায়। তাই আমি কি কাজ করব না করব এসব আমি আগের থেকেই ভেবে চিন্তে রাখি দিই, আর এই কারণে কিন্তু আমি সঠিক সময়ের মধ্যে সবগুলো কাজ দ্রুত শেষ করতে পারি। আর এই শীতের সময় দিন তো এমনিতেই ছোট, আর যার জন্য যদি কাজ এগুলো গুছিয়ে নিয়ে করা যায় তাহলে কিন্তু কাজের অতটা চাপ পড়ে না। আর যেসব কাজ সেগুলো যদি ফেলে না রেখে সাথে সাথেই করা হয় তাহলে কাজও কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কিন্তু শীতের সময় দেখা যায় যে অলসতার কারণে আমরা আর সেসব কাজ করতে পারি না, মনে হয় যে একটু পরে করব, আর একটু পরে বলে কাজগুলো অনেকগুলো জমা হয়ে যায় আর ওইসব কাজ করতে করতে অনেকটা সময় হয়ে যায়। তাই যখনকার কাজ তখনই আসলে সঠিক সময়ের মধ্যেই করা উচিত। আপনাদের সাথে কথা বলতে বলতে এই ফুলকপির পাকোড়াগুলো আমার মোটামুটি ভাজা শেষের দিকে, আর একটু আছে তাহলেই কিন্তু শেষ হয়ে যাবে। আর এখানে আমি একটা কাজ ভুল করছিলাম যে অনেকগুলো ফুলকপি ছিল, তো সেগুলো আমি একটু বড় বড় করে কাটছিলাম, আর যেগুলো বড় বড় করে কাটছিলাম তো সেগুলো খাইতে অতটা ভালো হয়নি, কিন্তু যেগুলো ছোট ছোট করে পিস করছি ওগুলো খাইতে কিন্তু অনেক বেশি মজার ছিল। তো ভাবলাম যে আসলে ফুলকপি যখন এগুলো পাকোড়া করব তখন ছোট ছোট করে কাটতে হবে, বেশি বড় করার কারণে আর অতটা ভালো লাগেনি। এরপর এখানে আমি ডিমের চপ বানাচ্ছিলাম। এই ডিমটা আসলে সিদ্ধ করছিলাম এমনিতে খাওয়ার জন্য, তো পরে আর খাইতে মন চাচ্ছিল না। তো তারপরে যেহেতু এখানে আমি ফুলকপির পাকোড়া বানালাম আর বেসনের ব্যাটারটা ছিল, তো ভাবলাম যে তাহলে এখানে ডিমের চপটাও বানিয়ে নেই। তো সব কিছু বানানো হয়েছে, এখন বসে বসে খাচ্ছিলাম। তো সবগুলোই খাইতে মোটামুটি ভালো হয়েছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।